ওটা ওই দিক হবে, পরে হবে না।
হুম। হ্যালো, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ও আন্টি, হোয়ার are you? এই যে আমি এখানে আছি রে। আমি একটু পরে ক্যামেরাটা অন করবো রে। একটা লাইক, লাইভটাকে একটু লাইক করে দিস তো। হুম, লাইভটাকে একটু লাইক করে this please. আমি এই দশ মিনিট পরে ক্যামেরাটা অন করব। Thank you. একটু কাজ করছি, ওই জন্য ক্যামেরাটা অন অফ আছে, একটু পরে অন করবো ক্যামেরাটা, মানে দশ মিনিট পরে। Like done, thank you, thank you. কি খবর বল, কেমন আছিস? আমি প্রতিদিন এইভাবেই লাইভটা শুরু করি রে, প্রতিদিন এইভাবেই লাইভটা শুরু করি, তারপরে সব কাজ করে আস্তে আস্তে ক্যামেরাটা অন করি, বুঝেছিস? ওই ক্যামেরা অন করতে করতে আমার তাহলে একটু পরে আসছি। <laughs> না না থাক না, একটু অন রেখে দে অন্তত। ঠিক আছে ঠিক আছে, আমি দশ মিনিট পরে তারপরে ক্যামেরাটা অন করবো। এখন একটুখানি কাজ কাজ করছি। আমি ভালো আছি আন্টি। ঠান্ডা কমেছে?
হুম, দুজন দেখছে, একজন লাইক করে দাও, দুজন দেখছো একটু লাইক করো প্লিজ লাইভটাকে। এই উঠে পড়লি কেন? তো ঘুমাচ্ছিল এক্ষুনি।
ঘুমিয়ে যেতেই পারে।
চল খিদে পেয়েছে নাকি? একটু আগে খাবার দিয়েছি, দিয়েছি খেতে একটু আগে।
আবার কি
দিয়ে দিই আর একটু দুধ ওকে দিয়ে দিই। চল চল চল, আয় আয় আয়, চলো আস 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 আস, আয় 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 নড়া,
গরু তো হয় এমন বসছেই না, এক জায়গাতে বসে আছে। এই যা, এই যা, নয় চল।
আয়
ওই বসে পড়লো, টেবিলে বসে পড়লো, টেবিলে বসে পড়লো।
আয় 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 আয়
খাওয়ার ইচ্ছাই নেই, কোথা দিয়ে ঢুকছে না, অত জায়গা থেকে ফাঁক দিয়ে ঢুকছে।
যা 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 যা।
খাওয়ার ইচ্ছাই নেই খাওয়ার। কত খাওয়ার দিও না দাদা।
এই তো এই তো আমি তো মনে হয়ে গেল। এই তো সকালে একবার দিই, আর এখন দুপুর বিকেলে একটু অল্প বিস্কুট কটা দিয়েছিলাম, আবার শুধু অর্ডার দিতে হবে গরম করে। দরজা বন্ধ করে দেবে, আমাকে বসে থাকবে হয়তো। যা খেয়ে নে, খেয়ে নে, যা দুধ দিয়ে আসছি, খেয়ে নে না। লাইক ডান সাথী, গুড ইভিনিং, কেমন আছো তুমি? নদী কেমন আছো তুমি? হুম, কেমন আছো সবাই বলো? একটুখানি যে যার মতো আছো, আমি একটু পরে আসছি। যাক, দুটো লাইক হয়েছে, thank you like করার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুদেশনা লাইক দিয়েছো, সুদেশনা লাইক দিয়েছো, ভালো আছি সাথী, তুমি কেমন আছো? আহ সুদেশনা ক্যামেরাটা ধরে থাকো, আমি একটু পরে আসছি, হ্যাঁ দশ মিনিট পরে, একটু দাদাভাইকে একটু চাটা করে দিই। হুম, করা হয়ে গেছে, একটু পরে আসছি, দশ মিনিট পরে ফেস ফেস অন করবো, মানে ক্যামেরা অন করবো।
যা।
এটা দেখতে এসেছি, এটা আসন দেখাটাই দেখলাম দু হাজার আট থেকে দু হাজার কত সাল পর্যন্ত।
বেকার ভালো হলো বলবো আর মান সম্মান চলে গেল।
সবগুলো দিয়ে যেটা পারবি।
ভালো আছি সাথে, তুমি কেমন আছো? আচ্ছা হলো ভিডিও এটা অন রাখছি। আচ্ছা আচ্ছা, ভিডিওটা কাজ, ভিডিওর কাজ করছে, ঠিক আছে। ভালো আছি নদী, মিউট হলাম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে সুদেশ, না ঠিক আছে। সাথী একটু লাইক করে দিও। বলছি ইয়ে দেবো,
হুম, যাও।
ঠিক আছে। আমার ভিডিওগুলো দেখলে না নদী? নদী সাথে ভিডিওগুলো দেখোনি তাই বলছে। তুমি আন্টির ভিডিওতে কমেন্ট করো, তোমার আইডিতে যাব। সাথে কি বলছে দেখো, তুমি আমার ভিডিওতে কমেন্ট করো, ও চলে যাবে। নদী তোমার দিদি, নদী কি তোমার দিদি আছে, না পাইলে তোমার খবর আছে। নদী তোমার দিদি আছে? না গো দিদি নেই। চলো নিচে চলো, এবার নিচে যাই। দাঁড়াও তোমরা কথা বলো, আমি একটু দু মিনিট। এইভাবে কথা বলা আমার পছন্দ হয় না নদী, এইভাবে কথা বলা আমার পছন্দ হয় না নদী। কিভাবে গো? না পাইলে তোমার খবর আছে মানে বুঝলাম না। শর্ট ভিডিওর শর্ট ভিডিওর প্রথমটাই করো, এখন যাচ্ছি। এই মরেছে সাথী, ইয়ে নদী সাথী ঠিক মানে মারাত্মক লেভেলে। তোমার কমেন্ট পাইনি, ভালোভাবে কথা বলো নদী, তুমি তো গুড বয়। বয় না, ও মেয়ে, পেলে হবে না। আমার নাম ধরে যাই, পেয়ে যাবে। ও ছেলে গো, এ ছেলে না মেয়ে? সাথী, ও মেয়ে। চলো নিচে যাই, গিয়ে এবার তোমাদের সামনে আসতে হইব রেডি হইয়া। মিউট দিয়ে দিল, হয়তো আবার কপিরাইট পড়ে যাবে। কি কি ম্যাও ম্যাও কি কি খাওয়া গেছে? যাও আবার শুয়ে পড়ো, যাও ঘুমিয়ে পড়ো যাও। আজকে একটা হনুমান এসেছিল জানো দিদি? জানো নদী? ও কি খাওয়া তো হয়ে গেল, এবার যাও, সরো, নামতে দে আমাকে, নামতে দে। ম্যাও ম্যাও পরে করিস। কোথায় গো সাথী? কি অন্ধকার গো, দাঁড়াও। আমি জানি না, জানি না আজ নিজেকে নতুন লাগে। আমাদের বাড়ির সামনে। আচ্ছা আচ্ছা, হনুমানটা তো এখন কমন ব্যাপার। তোমাদের সব গরম কমেছে গো? শীত কমেছে? আজকে মা কি রান্না করলো নদী? আজকে কি রান্না করলো মা? সাথী একটু লাইভ শুরু করো সাথী।
লাইভ না করলে কি বলতো, ওয়াচ টাইম পূরণ করতে পারবে না সাথী। ওয়াচ টাইম পূরণ করা, দেখো আমরা কবে থেকে লড়াই করছি, তাই ওয়াচ টাইম পূরণ করতে পারছি না। ওয়াচ টাইম পূরণ করতে পারবে না জানো, লাইভ না করলে গো। দুপুরে কি মাথা যন্ত্রণা করে জানো আমার। চলো এবার যাই, এবার গিয়ে ক্যামেরাটা অন করতে হইব। ও নানি, বউ কোথায় আমার? কি হয়? না না, তোমার বান্ধবী আছে, দাঁড়াও আসছি, এক সেকেন্ড, একটা সেকেন্ড একটু ওয়েট করো, আমি আসছি, আর এক মিনিট। সব আমার কাজকর্ম সেরে আসতে হয় না, এটাই সমস্যা বুঝছো। দাঁড়াও চলে এসেছি প্রায়, কাজটা গুটিয়ে এনেছি। জলও নেই, জলের বোতল নেই, জল নেই। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ঠান্ডা। আমি না কারুর কমেন্ট এখন দেখছি না বুঝেছো, এক মিনিট। কোথায় আমার ট্রাইপড, কোথায় গেলি? আসো আমাদের বাসায়, সমস্যা কি? বাংলাদেশে আমার খুব যেতে ইচ্ছা করে। হ্যাঁ গো, নতুন নতুন জায়গা আমি নিজেই তো ঘুরতে বেড়াতে ভালোবাসি। শোনা, সারা জীবন যদি ঘুরতে পারতাম কি ভালোটাই না হতো বুঝছো, কিন্তু কি আর হবে তা। আচ্ছা, আই আই পড়েছি, আই পড়েছি, আই পড়েছি, আই পড়েছি, আই পড়েছি, আমার শ্বশুরমশাই ভাষা, এটা আমার শ্বশুরমশাইয়ের ভাষা জানো তো, আই পড়েছি। আসো আমাদের বাসায়। আমি দাঁড়াও, ও আচ্ছা, আমি কি খাই তরকারি, ডিম ভাজা, বেগুন ভাজা, টক ডাল। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এসে পড়েছি। কেমন আছো সবাই বলো? শুভ সন্ধ্যা। চলে গেল চশমা মাথার ওপর। আমি খাইলাম তরকারি, ডিম ভাজা, বেগুন ভাজা, টক ডাল। আচ্ছা আচ্ছা, টক ডাল আমার ভীষণ প্রিয়। দেখি এবার আটকে গেল না তো মেসেজ। নদী কোথাও ঘুরতে যাও না, নদী কোথাও ঘুরতে যাও না। সাথী কি জিজ্ঞেস করছে নদী কোথাও ঘুরতে যাও? বাবা আজ লক্ষ্মীর ভান্ডার বেড়ে গেল, খুশিতে ঘুম দারুণ আসবে আমার। একদম একদম ঋষভ, ঠিক ঠিক। তুমি কেমন আছো দিদি বলো? এবার দেখতে পেয়েছো আমাকে? এতক্ষণ আমি কাজ করছিলাম, চা করলাম, বরকে চা দিলাম, টিফিন দিলাম, দিয়ে এই নিচে নামলাম, আবার ফিরে এলাম সুন্দরীদের ভিড়ে। একদম একদম সুন্দরীদের ভিড়ে ফিরে এসছো, ভালো করেছে। এটা ধপাস করে লাইক দিয়ে দাও, একটু গুতিয়ে গুতিয়ে লাইক দিয়ে দাও। তুমি কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো সাথী বলো? শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। হালকা হালকা ঠান্ডা আছে, একটু একটু লাগে। Thank you Rishabh, like করার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। হাই সাথী ম্যাডাম, দিল তো পাগ। সাথীকে বলো না সমস্ত কথা প্লিজ, সাথী কিন্তু রেগে যাবে। কি কে কি নস্কর টি, এ বাবা বলতেই পারছি না। খুব সুন্দর লাগছে, thank you Tapati Naskar. আচ্ছা আচ্ছা, লাইক, thank you খুশি সাথী। रतन सिंह हेलो, नमस्कार भाभी, कैसे हो आप? तीन नंबर की लाइक किया है भाभी, thank you रतन जी, बहुत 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 दिन बाद आप मेरे लाइफ पे आए, बहुत बहुत शुक्रिया आपको, thank you so much. कैसे हैं आप? घर परिवार में सब कैसे हैं आपके? তোমার আইডিতে গিয়েছিলাম। আচ্ছা, দেখলে নদী? নদী দেখেছো? মেয়ে পটাও, লক্ষ্মীর ভান্ডার পাও। হে ভগবান, লক্ষ্মীর ভান্ডার পটাতে গেলে কি, লক্ষ্মীর ভান্ডার পেতে গেলে কি কি মেয়ে পটাতে হবে নাকি? তোমার লাইফে প্রথম এলাম। আচ্ছা আচ্ছা, কোথা থেকে দেখছো?
তপতি নস্কর, কোথা থেকে দেখছো বোন লাইভটা? অনেক অনেক তোমাকে স্বাগত আমার লাইভে আসার জন্য। প্লিজ একবার আমার চ্যানেলটা ঘুরে এসো, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আচ্ছা, ঋষভ ভাই হাসছে, ছেঁচড়াপুর। আচ্ছা দিদি, তুমি কি খেলে আজকে? এখন চা বিস্কিট, রোজকার ব্যাপার, চা আর বিস্কিট। বারুইপুর থেকে, বারুইপুরের পেয়ারা কিন্তু ভীষণ বিখ্যাত। আমি কিন্তু বারুইপুরের পেয়ারা খেয়েছি। গোপা কি গো, দাঁড়া, আমি না কানা মানুষ, হ্যাঁ, আমি প্লিজ কিছু মনে করো না। Gopal Mondal, Gopal Mondal, hi, hello, good evening, শুভ সন্ধ্যা গোপাল বাবু। একদম ঠিক, ইয়েস। আন্টি দিদি কমু একটু, পেয়ারা ভালো লাগে না? পেয়ারা ভালো লাগে না বললে ভুল বলবো, আমার ভালো লাগে পেয়ারা, কিন্তু সেই পেয়ারাটা যদি একটুখানি কাঁচা মিঠে পেয়ারা হয়, কাঁচা মিঠে মানে বেশ মিষ্টি মিষ্টি, ওইরকম পেয়ারাগুলো ভালো লাগে, একটু বিট লবণ দিয়ে বেশ লাগে। এবার কফি খাবেন, কারণ পাঁচশো টাকা বেড়ে গেল। বদমাসের ধাড়ি ভাগ এখান থেকে, কে খায় রে পাঁচশো টাকা দিয়ে কফি? আমি কফি পছন্দই করি না। আপা সোনা, আপু সোনা, ময়না পাখি, টিয়া পাখি, তুমি কেমন আছো? বাবা, এটা কে রে? রুবাই নাকি কি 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 মশা। Thank you, thank you যারা এই মুহূর্তে আমার লাইভে রয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ লাইভটাকে একটু লাইক করে দেবেন আর চ্যানেলটাকে একটু ঢিসকাম ঢিসকাম করে সাবস্ক্রাইব করে দেবেন। ন্যাশপাতি ভালো লাগে না? হ্যাঁ, ন্যাশপাতি খারাপ ভালো লাগে। আমি বিয়ে ভেবেছি। রবিউল, ও রবিউল না, ও আচ্ছা আচ্ছা, রবিউল বাংলাদেশ থেকে দেখছে মনে হয়। এত যখন সোনা মানা হিরে কানা বলছে তখন নিশ্চয়ই বাংলাদেশ থেকেই দেখছেন মনে হয়। আমি ইয়ে ভালোবাসি না, ওই যে কি বলে বলো না ওটাকে, উফ, আরে ভাই রে, দিদি ভাই আমার পরিবার থেকে ঘুরে আসবে। অবশ্যই তুমি একটা কমেন্ট রেখে যেও। চুলটা গেল খুলে, তাই জন্যই ভাবছি। কুল, হ্যাঁ, সবেদা, সবেদা, সবেদা ভালো লাগে না, মনে পড়ছিল না, সবেদা ভালো লাগে না, বুঝেছো? কুল খেলে মেয়ে পটবে না। সারাক্ষণ শুধু মেয়ে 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 করে জীবনটা পাটপাট করে দিল। নদী ঠিক তো? হ্যাঁ, সবেদা আমার একটু পছন্দ না। আর এছাড়া আমি ফলের মধ্যে সবই, ও সবেদাটা পছন্দ করি না। আর আরেকটা ফলও খুব একটা পছন্দ করি না, টুকটাক খাই, সেটা হচ্ছে ফুটি। ফুটি হয় না, ফুটি, ওই ওই ফুটি, ওই ফুটিও। আমি সাগর, আমি ও ওটা নদী তাই বলছে আমি সাগর। বুরুল মানে কুল, ও আচ্ছা আচ্ছা। সবাই যারা যারা রয়েছে বারো জন টপে বসে রয়েছে, প্লিজ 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 লাইভটাকে একটু লাইক করে দিও, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ঢিসকাও ঢিসকাও করে প্লিজ। ব্লক মাস্ত। যা একুশ জন দেখাচ্ছিল, একুশ জনের থেকে ছয় হয়ে গেল, ছয় থেকে পাঁচ হয়ে গেল, এবার টপ জিরো হয়ে যাবে। কি লাগছে আমি বাবা পড়তে পারছি না, কি এত কঠিন কঠিন আইডির নাম। হাই দিদি, হ্যালো, কি এ কি গ্যালাক্সি নাকি নদী? আমি তো দেখলাম তোমার কোনো কমেন্ট পাইনি। শুভ শুভ সন্ধ্যা তপতি, অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার লাইভে এসেছো, রয়েছো। এটা কি ওটা হয় কি এটা? এবার বিয়ের পিঁড়িতে আমি বসবই, পনেরোশো টাকার লক্ষ্মীর ভান্ডার পাবে আমার বউ। হে ভগবান। আর পঁচিশ পার্সেন্ট দিয়ে সুপ্রিম কোর্ট যেটা ঘোষণা করলো সেটার কি হবে? হ্যাঁ ঋষভ, পঁচিশ পার্সেন্ট ডিএটা যে ঘোষণা করলো সুপ্রিম কোর্ট, সেটার কি হবে বলো? সেটা দিতে গিয়ে তো দিদিমণি শুয়ে পড়বে, মাথা খারাপ মনে হয়। কার গো? ঋষভের মাথা খারাপ না, ঋষভের মাথা ঠিকই আছে, ঋষভ ঋষভের মাথা ঠিকই আছে, সেটা ঠিক। সেটা কি হবে বলো? পঁচিশ পার্সেন্ট যে ডিএটা সুপ্রিম কোর্ট যেটা ঘোষণা করলো আমাদের দিদিমণি, সেটা দিতে গিয়ে তো শুয়ে পড়বেন, তারপরে কোমায় চলে যাবেন। আমার মাথা জন্ম থেকেই খারাপ। এই মা, না না, জন্ম থেকে খারাপ না, বালাই ষাট। এটা আবার কি? সানলাইট, হা হা, অটো ডাইরেক্ট না কি রে? Love you, love you too. তুমি কত ক্লাস পর্যন্ত পড়াশুনো করেছো বলো? আমি ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়াশুনো করেছি। তুমি ইংরেজি জানো না আপাসোনা? না গো, আমি ইংরেজি জানি না। তুমি টুয়েলভ অব্দি পড়াশোনা করেছো? আমি তো ক্লাস ওই থ্রি না ফোর অব্দি বোধহয় পড়াশোনা করেছি। Like done, thank you. কি হাই বৌদি, বৌদি না বলে দিদি ভাই বললে বেশি ভালো লাগবে। পড়াশুনো করে লাভ নেই আর, একদম একদম সহমত সহমত। পশ্চিমবঙ্গে থাকলে পড়াশুনো করে কোনো লাভ নেই। আজ তো খুবসুরত লাগতি হো আপ, তাই? Thank you, thank you. इसी इस, इस, इस खुशी में आप एक लाइक कर दीजिए। দাঁড়াও এক মিনিট।
ঠিক আছে, এমন বলো না, পড়াশুনো অনেক দাম। ইংলিশ জানেন না কিন্তু I love you ma'am জানেন। ইয়েস, হ্যাঁ, ইংরাজিটা জানি না, ইংরাজিটা আমার আবার ঠিক, সরি বাংলাটা আমার ঠিক আসে না, ইংরাজি তো আসেই না, ইংরাজিটা তো জানিই না, আর বাংলাটাও আসে না। আচ্ছা লাভজি হাসে হাসি হাসিয়ে। সাংসারিক গার্লফ্রেন্ড, সাংসারিক গার্লফ্রেন্ড। আচ্ছা আচ্ছা, ঋষভ বলছে সাংসারিক গার্লফ্রেন্ড। ওরে বাবারে, ও ঋষভ গো, ঋষভ মাথা খারাপ আবার আমার হয়ে যাবে তোমার কথাবার্তা শুনে। যারা যারা রয়েছেন বাইশ জন তো পা দোলাচ্ছেন টপে বসে বসে এরম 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 করে। প্লিজ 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 লাইভটাকে লাইক তো করে দিন। যাদের করে দিয়ে সাথী হাসছে, লাইক তো बोल बोलने से पहले ही कर दिया, पता है हमें लव जी, हमें पता है, आप तो आकर ही लाइक कर दे देंगे। আমি বারাসাত থেকে, আপনি কোথা থেকে? আমি কসবা থেকে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার লাইভে অ্যাটেন্ড করার জন্য। প্লিজ লাইভটাকে একটু লাইক করে দেবেন, আর চ্যানেলটা একবার ঘুরে আসবেন, যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যাচ্ছি, তুমি ভালো থেকো। তুমিও ভালো থেকো সাথী, আবার এসো আমার লাইভে। শুভরাত্রি, গুড নাইট। কটা বাজে? সাতটা দশ। আমাকে তো এখন থাকতেই হইব, আমাকে তো এখন থাকতেই হইব, আমার তো কিছু উপায় নাই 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 নাই। আমাকে যে ওয়াচ টাইমটা পূরণ করতেই হবে ঋষভ। আমি ওয়াচ টাইমটা পূরণ করেই ঋষভের জন্য মেয়ে খুঁজতে আরম্ভ করে দেবো। ঠিক আছে ঋষভ, ডান, একদম ডান, ডান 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 ডান। ঠিক আছে, আমি ওয়াচ টাইমটা পূরণ করে নিই, করে নিয়েই আমি ঋষভের জন্য মেয়ে খুঁজতে আরম্ভ করে দেবো। আসো, সুন্দরীদের বিয়ে করি, লক্ষ্মীর ভান্ডার পাবো খুব। তুমি লক্ষ্মী।